বলার চেষ্টা করছেন আমরা সেনাবাহিনীর অফিসার অথচ সেনাবাহিনীর বিচার এখানে হচ্ছে না তারা যখন অপরাধগুলো করেছেন তারা কখনো সেনা কমান্ডের অধীনে ছিলেন না সেনাবাহিনীর ইউনিফর্মে ছিলেন না সেনাবাহিনীর ডিসিপ্লিনের মধ্যে ছিলেন না তারা ছিলেন পুলিশ সদস্য অথচ এই সেনা পরিচয়কে বাইরে ব্যবহার করার মাধ্যমে তারা এই মামলাটাকে সেন্সিটাইজ করার চেষ্টা করেছেন এটা অসৎ উদ্দেশ্যে তারা করছেন আসামি পক্ষের এই আইনজীবীরা দেখুন আমরা যেটা বারবার বলার চেষ্টা করেছি আদালতে অবশ্যই আদালতে ডেকোরাম মেনটেন করতে হবে পরিবেশ রক্ষা করতে হবে আসামি পক্ষের আইনজীবী ক্লেইম করার চেষ্টা করেছিলেন যে তিনি একজন সিনিয়র আইনজীবী অথচ আমরা তার রেকর্ড ঘেটে দেখলাম তিনি দুই সালে হাই বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের আইনজীবী হয়েছেন অথচ তিনি দাবি করছেন তিনি একজন সিনিয়র আইনজীবী তাকে রেসপেক্ট করতে হবে দ্বিতীয় যে কাজটা হয়েছে বার কাউন্সিল অর্ডার বাংলাদেশ লিগাল প্র্যাকটিশনার্স অ্যান্ড বার কাউন্সিল অর্ডার নাইনটিন বলে একটা আইন আছে যেটার মাধ্যমে আইনজীবীদের শৃঙ্খলা রক্ষা করা হয় সেখানে আর্টিকেল টোয়েন্টি সিক্সে খুব ক্লিয়ারলি বলা হয়েছে অ্যাটর্নি জেনারেল চিফ প্রসিকিউটর অ্যাটর্নি জেনারেলের পদ ধারণ করেন তাকে সেই পদমর্যাদা দেয়া হয়েছে অ্যাটর্নি জেনারেল যখন কোনো আদালতে শুনানির জন্য দাঁড়াবেন তখন কোনো আইনজীবী আর দাঁড়াতে পারবেন না তিনি তার প্রি অডিয়েন্স রাইট আছে অর্থাৎ আমি যখন কোর্টে আর্গুমেন্টের জন্য দাঁড়াব সে অন্য পক্ষের যত আইনজীবী থাকুক সিনিয়র হোক জুনিয়র হোক আমি দাঁড়ানো থাকা অবস্থায় কোনো আইনজীবী কথা বলতে পারবেন না এটা চাইনি আমি বসে গেলে তখন তারা তাদের আগ্রুমেন্ট করতে পারবে কিন্তু তারা সেই ডিসেন্সিটা লক্ষ্য করেননি উল্টো মিডিয়ার সামনে অভিযোগ করেছেন তিনি সিনিয়র আইনজীবী তাকে মর্যাদা দেয়া হয়নি এটা হচ্ছে এক ধরনের হাইপ তৈরি করে বিচারের দৃষ্টিটা অন্যদিকে সরানোর চেষ্টা কারণ হচ্ছে যে সেন্সিটিভিটি এই বিচার নিয়ে আছে বাংলাদেশে হাজার হাজার মানুষকে গুম করা হয়েছে তাদের মধ্যে শত শত মানুষকে গুমপূর্বক হত্যা করে তাদের লাশ বিভিন্ন নদী নালা খাল বিল সাগরে জঙ্গলে ফেলে দেওয়া হয়েছে এরকম কঠিন মামলার বিচার যখন হচ্ছে আসামিরা তাদেরকে বারবার তাদের পরিচয় তারা যখন পুলিশ হিসাবে এই অপরাধটা করেছেন র্যাবেন এখানে অপরাধী যেই হোক আমরা বলেছি তিনি কোন পোশাকে আছেন কোন র্যাঙ্ক বহন করেন সেগুলো কোনো কিছু দেখা হবে না তিনি প্রধানমন্ত্রী হন তিনি যে কোনো বাহিনীর প্রধান হন তিনি একজন সিভিলিয়ান হন সবাই আইনের দৃষ্টিতে সমান তাদের অপরাধের গুরুত্ব বিবেচনায় আইন অনুযায়ী যদি সাক্ষ্য প্রমাণে তাদের অপরাধ প্রমাণিত হয় তারা শাস্তি প্রাপ্য হবে সুতরাং বিচারকে বিচারের মতো চলতে দিতে হবে অন্য আসামির বিচার যেভাবে চলে এই গুমের মামলার যারা আসামি তাদের বিচারও একইভাবে চলবে আইনের দৃষ্টিতে প্রত্যেক নাগরিক সমান সুতরাং এই ধরনের সেন্সিটিভিটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে তারা আসলে মামলাটাকে লম্বা করতে চান টেনে নিতে চান তারা বিশ্বাস করেন যে বেশি সময় তারা নষ্ট করতে পারেন তাহলে হয়তো তারা এই মামলার দায় থেকে রক্ষা পাবেন এই কারণে তারাই তিন মাস সময় চেয়েছেন এটা আনহার্ড অব যে এই জাতীয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলেন বা এই সমস্ত ইন্টারন্যাশনাল যত ট্রাইব্যুনাল আছে এরকম লম্বা সময় কখনই অ্যালাউ করা যাবে না স্পেসিফিক্যালি আমাদের আইনে বলা হয়েছে যে কোনো অবস্থাতে এই মামলাতে কোনো অ্যাডজনমেন্ট দেয়া যাবে না যদি ন্যায় বিচারের প্রয়োজনে একান্ত প্রয়োজন না হয় এখানে আইনে সুনির্দিষ্ট করে দেওয়া হয়